ভাই,
হ্যাঁ।
আপনি এখন ড্রাইভ করতেছেন, তাই না? ড্রাইভ করতেছেন, সামনে, হ্যাঁ, একটা বিপদ। সামনে কি?
বিপদ।
সামনের গাড়ি হার্ড ব্রেক করছে, আপনি কি করতে হবো?
হার্ড ব্রেক করতে হবে।
হার্ড ব্রেক করতে গেলে 3 সেকেন্ড সময় পাবেন। কয় সেকেন্ড?
3 সেকেন্ড।
3 সেকেন্ডের মধ্যে কিভাবে ব্রেক করবেন, এটা কি ধারণা আছে আপনার?
ধারণা নাই, তবে বুঝতে পারি একটু একটু।
বুঝতে পারেন, ব্রেক করেন। ডাইনে দেখেন, যাওয়া যাবো? ডাইনে যাওয়া যাবো? ডাইনে চাবি অফ। আসিফ ভাই, যেটা আমি বলতে চাচ্ছিলাম, সেটা আপনি ড্রাইভ করতেছেন, তাই না?
হ্যাঁ,
এখন সামনে এমার্জেন্সি একটা গাড়ি ব্রেক করছে, আর আপনি যদি এমার্জেন্সি না করতে পারেন তাহলে সামনের গাড়ি কিন্তু, হ্যাঁ, ব্রেক করছে, আপনি কিন্তু কিছু করে পিছনে লেগে যাবে না?
হ্যাঁ।
লাগলে কি হবো? হয়তো আপনি গাড়ি ভাঙবো, তাহলে আপনি ব্যথা পাইবেন, তাই না? ওই ক্ষেত্রে আপনি করণীয়টা কি, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন, কথা বুঝছেন? এখন একটু গতি বাড়ানো দরকার। পিছনে কি আছে দেখেন তো?
পিছনে ট্রাক আছে।
বাইক আছে, বাইকটা দেখা যায় লুকিং গ্লাসে, লুকিং গ্লাস দেখাচ্ছি।
হ্যাঁ।
এখন আপনি কয় সেকেন্ড সময় পাবেন? 3 সেকেন্ড। 3 সেকেন্ডের মধ্যে কীভাবে ব্রেক করবেন? আমার কথা যদি বলেন তাহলে গাড়ি জমে যাবে, আর নাহলে একবার ব্রেক করলে গাড়ি স্লিপ করবে। কয়বার ব্রেক করেন, দিয়ে ক্লাচ করে সারেন, ব্রেক করেন, আবার সাইডে ব্রেক করেন, আবার সারেন, আবার ফুল ক্লাচ করে ব্রেক, জায়গায় দাঁড়ান, গুড।
একবার।
এই যে জায়গায় দাঁড়িয়ে কয় সেকেন্ড?
3 সেকেন্ড।
3 সেকেন্ডের মধ্যে গাড়ি জমে যাবো। ফার্স্ট গিয়ার লাগান আবার।
মানে ব্রেকটা একবারে ধরা যাবে না কি বাইকে?
হ্যাঁ, একবার ধরলে চাকা স্লিপ করে পড়ে যাবো, 100 গতি, 80-তে গতি। তখন আপনি একবার ব্রেক করলে কি হবো? চাকা স্লিপ করবো, ব্রেকটা আপনি নিয়ন্ত্রণে আসবে না। তখন কি করবেন? একবার ব্রেক চাপ দিবেন, দিয়ে ছাড়বেন সেকেন্ডে, সাইডে আবার চাপ দিয়ে দ্বিতীয়বার মানে চাপ দিলেন, তৃতীয়বারে ধরে ফেলাবেন 3 সেকেন্ড। 3 সেকেন্ড, কয় সেকেন্ড?
3 সেকেন্ড।
1 সেকেন্ডে জমা ফেলাবেন। হ্যাঁ, তারপর আরেক সেকেন্ডে গতি কমাইলেন, আরেকবার ধরবেন, গাড়ি জায়গায় দাঁড়িয়ে যাবে। কয় সেকেন্ড সময় পাবেন?
3 সেকেন্ড।
একটা গাড়ি দুর্ঘটনার আগে 3 সেকেন্ড সময় পাবেন, 3 সেকেন্ডের মধ্যে গাড়ি জমায় ফেলাবেন। এটা কিনা মাথায় রাখবেন যতক্ষণ আপনি ড্রাইভ করবেন, ঠিক আছে? আবার যান সুন্দরভাবে। যান।